বাংলাদেশ নাকি বলছে কলকাতাকে দখল করে নেবে, আর কি ত্রিপুরাকে, আর কাটা, হ্যাঁ, উড়িষ্যাকে দখল করে নেবে। আর আমরা মমতা ব্যানার্জি তো বলেছে যে আমরা ললিপপ চুষবো। বাংলাদেশ শুধু নয়, যে কোনো দেশ ভারতবর্ষের এক মুঠো মাটি যদি নিবার চিন্তা ভাবনা করে, এক মুঠো তার কবজি কেটে নেবো আমরা। তাহলে ভারতবর্ষের মাটির মূল্য আছে।
নমস্কার। বাংলাদেশ প্রসঙ্গে ত্বহা সিদ্দিকী যে মন্তব্য করেছেন তারপরে প্রশ্ন উঠে যাচ্ছে, আসলে ত্বহা সিদ্দিকী এই মন্তব্য মন থেকে করেছেন তো? প্রশ্ন এটাও উঠে যাচ্ছে, ত্বহা সিদ্দিকীর করা এই মন্তব্যের পরে সিপিআইএম রাজনৈতিক দলের মুসলিম সম্প্রদায়ের কোনো নেতা কিংবা তৃণমূল দলের কোনো মুসলিম সম্প্রদায়ের নেতা ফিরহাদ হাকিম কিংবা সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো মন্ত্রীরা এখনও তো এই কথাকে সমর্থন জানিয়ে পাল্টা কোনো মন্তব্য করলেন না। বাংলাদেশের ঘটনা প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী আরও বলেছেন, যদি পাকিস্তান বাংলাদেশ হাত মিলিয়ে আমাদের দেশকে চমকাবে বলে মনে করে থাকে তাহলে বলবো সেই দিন চলে গিয়েছে। দুই দেশেরই সংখ্যালঘু এবং সংখ্যাগুরুরা সুখে শান্তিতে বসবাস করুক, এটাই চাই। তার দাবি, আমাদের সুখ শান্তি ঐক্য নষ্ট করার চেষ্টা করছে কিছু অসৎ চরিত্রের রাজনৈতিক নেতা, সেই চেষ্টা ব্যর্থ হবে। তার কথাই, দুই দেশের মধ্যে যারা উস্কানিমূলক মন্তব্য করছে তারা কখনো দেশের ভালো চাইছে না। যারা উস্কানিমূলক বক্তব্য রাখছেন তাদের আমরা পাত্তা দিচ্ছি না।